নমস্কার, আমি সহেলি আপনাদের সামনে পাঠ করব মেথর, কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, শুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে, খুঁচাইছ রাত্রি দিন সর্বক্লেদ গ্লানে। ঘৃণার নাহিক কিছু স্নেহের মানবে। হে বন্ধু, তুমি একাই জেনেছ সে বাণী, নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিকারে সদাশুচি তুমি গঙ্গা জল। নীলকণ্ঠ করেছে পৃথিবী নির্বিষ, আর তুমি তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে।